ও মামা, আমরা তো জামা কাপড় সবই গুছিয়ে নিলাম, এবার আমরা যাবোটা কোথায়? হ্যাঁ, আমার তো স্কুল আছে, কত বন্ধু বান্ধব আছে, কিন্তু দাদু দিদি, দাদু তারপর ঠাম্মা এরা কিন্তু ভুল কাজ করলো এটা, ঠিক আছে? আর আমরা এখানে থাকবো, আমরাও দেখবা, দেখিয়ে দেব যে আমরাও বাড়ি করতে পেরেছি।
বলো।
এইটা বাবাদের বাড়ি বলে তাই আমাদের তাড়িয়ে দিল, আমরাও দেখিয়ে দেবো করে।
কিছু না।
একটা ভিডিও ছেড়েছিলাম, সেখানে তোমরা অনেকেই বলেছিলে সে এইগুলো সব নাটক সব, কারণ এই দুনিয়ায় কি কেউ ভালো ভিডিও করে না? কেউ কি মিথ্যে বলে নাকি? সবাই অনেকেই তো সিরিয়াসলি কথা বলে, তা না? তোমরা যেটা ভাবছো ভাবো। আর আমাদের সাথে এই ঘটনাটা আসলেই হয়েছে।
দেখো বন্ধুরা, মা বেরোচ্ছে, আর তো আমরা এখানে থাকতে পারবো না, তাই আমরা চলে যাচ্ছি।
সব জামা কাপড় আছে, চলে যাচ্ছি, সব জামা কাপড় নিয়ে চলে যাচ্ছি। পড়ে যাবি মনা, পড়ে যাবি, চলে আয়, চলে আয়। ভিডিও ফিডিও আর করতে হবে না, চলে আয় তো।
আবার চলে যাচ্ছে নিয়ে, কোথায় যাবা গিয়ে থাকবা?
যার কেউ নেই তার তো ভগবান আছে। পৃথিবীতে এসেছিলাম কি,
হ্যাঁ সেটা তো জানি, কিন্তু আজকের দিনটা কোথায় থাকবা?
যেখানে মন চায় আমি গাছতলায় থাকবো।
গাছতলায় এখনকার মানুষ থাকে।
কেন থাকে না গাছতলায়, ফুটপাতে মানুষে থাকে না? তারা কি মানুষ নয়?
হ্যাঁ তারাও তো মানুষ, তারা তো রক্ত মাংসের মানুষ।
তারা মানুষ তো।
মা, তুমি এগুলোও নিয়ে যাচ্ছ?
বল বল। তো এইগুলো তোর বাবা নিয়ে এসছে, আমি নেবো না এগুলো। এগুলো তো ঠাকুমা দাদুর জিনিস নাকি? যে আমি তো ঠাকুমা দাদুর জিনিস নিচ্ছি, তো ঠাকুমা দাদুর কোনো জিনিসই নেবো না। আমার বাবার বাড়ি থেকে যা দিয়েছে শুধু সেইগুলোই নেবো। আমার বাবা মা নাকি কিছু নাকি দেয়নি, আমার বাবা মা নাকি কোনো কিছু নাকি করে না, সব বাবা মা নাকি ওনারাই নাকি করে দিয়েছে আমাকে। আমার ঘরের জিনিস আমার যা যা আছে আমি তো বলেছি আমি নিয়ে যাবো। আমি কি রেখে যাবো নাকি? আমি বাজারঘাট যা করেছি আমি সব নিয়ে যাবো।
কি এটা?
সিমেন্ট, এটা সিমেন্ট তোর বাবা এনেছিল সিমেন্ট।
কি? ও দেখি একবার সিমেন্টটা।
আরে সিমেন্ট আছে বলছি তোমাদের, সিমেন্ট আছে, এই দেখ সব দলা দলা হয়ে গেছে, সব সিমেন্ট, সিমেন্ট আছে বস্তায়, রেখে দে।
তুমি চিন্তা করো না, আবার আইবো আমরা এখানে।
মা
আর আসবো না আমি, আর জীবনে এই বাড়িতে পা দেবো না। যদি কখনো বাড়ি করতে পারি, ঘর করতে পারি, তখন দেখিয়ে দেবো যে আমি কিছু করতে পারি কিনা। আমি একটা মেয়ে মানুষে, আমি কিছু করতে পারি না। আর পরের দৌলতে পরের ইসেতে আমি আর কোনোদিনও থাকবো না। ভাড়া বাড়ি থাকবো, তাও এই বাড়িতে জীবনে কারোর মুখ দেখবো না, আসবো না। এই বেরো, সর সর, চল আয়। এই আলমারি টালমারি বের করা সম্ভব? তুই সর মনা, সর। একা একা বের করা যায়? তোর বাবাকে বললাম, তোর বাবা বললাম আমি বিকালে কাজ থেকে, আমি বারবার বললাম যে কাজ থেকে চলে আসো, কাজের দরকার নেই, সারাটা জীবন আছে কাজের জন্য, সারাটা জীবন পড়ে আছে কাজের জন্য, অন্তত আমার পাশে এসে এখন অন্তত দাঁড়াও। হবে না। উনি দুদিকে, কোন দিকে যাবে উনি কিছু বুঝতে পারছে না। উনি মায়ের দিকে যাবে না আমার দিকে থাকবে। শুধু কি ওই যে বিয়ে হয়ে গেছে, ছেলে মেয়ে হয়ে গেছে, তাদের টান একটা রয়েছে শুধু তার জন্য। আরে ও চটিটা দে তো আগে, চটি দে তো। না চটি নে, না চটি নে, চটি নে, বাড়ি যা, বাড়ি যা,
যা বাড়ি যা, বাড়ি যা।
আমি থাকবো না এখানে, যা চলে যা, যা চলে যা। আমার নিজেরই থাকার জায়গা না, আমি তোকে কি থাকার জায়গা দেবো?
ও মা কাঁদছো কেন মা? তো বন্ধুরা এখানে আর আমরা থাকতে পারবো না। কি হয়েছে মা, কাঁদছো কেন? কে দোনার?
এতদিন করে তিল তিল করে সংসার গড়ে উঠেছে, তারপরে এত বছর এতটা স্মৃতি আমার জড়িয়ে আছে এই বাড়িটায়। আজ থেকে প্রায় 12 বছর হয়ে গেল এই বাড়ির আমি স্মৃতি রয়েছে, আর সেসব বাড়ি ঘর ছেড়ে আমাকে চলে যেত। শুধু ঘরে অনেকে বলে না, তোমার ঘরে শাশুড়ি নেই, তোমার ঘরে শ্বশুর নেই, তো।